হ্যালো গাইস, তো এখানে আজকের এই ভিডিওতে আমরা দেখে নেবো যে পাই কয়েনের এখানে কি আপডেট এখানে বের হয়ে আসছে। অনেকেই এখানে বলছে যে পাই কয়েন এখানে $2 পর্যন্ত চলে যেতে পারে, কিন্তু বর্তমানে এর প্রাইস চলছে $0.5। আসলে কি এটা $2 যাওয়ার এখানে ক্যাপাবিলিটি রাখে মানে বর্তমানে এই মুহূর্তে, সেই সব জিনিস আমরা দেখে নেব। আর তার সাথে এখানে দেখুন 60 মিলিয়নের অনেক বড় একটা মাইলস্টোনকে পাই কমিউনিটি আপনার ফাইনালি এখানে পার করেছে। তাও আপনার ছোটোখাটো কোনো একটা ব্যাপার না, এটা অনেক বড় একটা ব্যাপার। আর হিস্টোরিক কিছু জিনিস এখানে পাই কমিউনিটি এখানে আর্ন করেছে, ঠিক আছে, কিছু ঐতিহাসিক জিনিস এখানে আর্ন করেছে, কিছু রেকর্ড এখানে ব্রেক করেছে পাই নেটওয়ার্ক। কী কী সেই রেকর্ডগুলোকে ব্রেক করেছে সেই সব জিনিস আমরা আজকের এই ভিডিওতে দেখে নেব যে কী এমন এখানে হয়ে গেল পাই নেটওয়ার্কের মধ্যে, যেটা আপনার এর আগে পৃথিবীর অন্য কোনো এখানে ক্রিপ্টো কয়েনের মধ্যে এখানে হয়নি। কিছু কিছু এমন জিনিস আছে যেগুলোকে আপনার সব রেকর্ডকে এখানে ভেঙে দিয়েছে, কিন্তু তারপরেও মার্কেট কেন এখানে পাম্প হচ্ছে না, পাই কয়েনের দাম কেন বাড়ছে না, সেটাও দেখে নেবো, ঠিক আছে। এত বড় বড় আপনি হয়তো প্রশ্ন করতে পারেন যে আমি বলছি এত বড় বড় কথা যে এত বড় বিশ্ব রেকর্ড করেছে, এটা করেছে, সেটা করেছে, কিন্তু এখানে দাম কেন বাড়ছে না, সেটাও আপনাদের সাথে আমি আজকের এই ভিডিওতে শেয়ার করব। তো অবশ্যই ভিডিও দেখার আগে একবার লাইক করে দেবেন, ঠিক আছে, আর কমেন্ট করে জানাবেন যে আপনি এখানে আপনি কতগুলো পাইকে এখানে হোল্ড করছেন, আর এখানে আপনার কেওয়াইসি মাইগ্রেশন হয়ে গেছে কিনা আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আমি এখানে বুঝতে পারবো যে মানে আমাদের ইউজারদের মানে পরিস্থিতিটা কীরকম, মানে কাদের কাদের কেওয়াইসি হয়েছে আর মাইগ্রেশন এগুলো কমপ্লিট হয়েছে কিনা, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখনও আমাদের এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব না করে রাখলে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আমরা এই ইউটিউব চ্যানেলে পাই নেটওয়ার্ক আর হচ্ছে ক্রিপ্টোকারেন্সি মার্কেট নিয়ে ভিডিও প্রোভাইড করে থাকি। আর আপনার যদি ফিউচার ট্রেডিংয়ে আপনার যদি এখানে ক্রিপ্টো সিগন্যালের প্রয়োজন হয়, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রিতে, তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন করতে পারেন। ডেসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে লিঙ্ক পেয়ে যাবেন, সম্পূর্ণ ফ্রিতে। সেখানে আমরা ক্রিপ্টো সিগন্যাল প্রোভাইড করে থাকি মাঝে মধ্যে। এবার চলুন দেখে নিই যে পাই কয়েনের এখানে কী চলছে বর্তমানে। Pi network price prediction after June 28। আর এখানে আরেকটা কথা ভিডিওর শুরুতে বলে দিই, পাই নেটওয়ার্কে এখানে 2050 সালে এখানে কত ডলার প্রাইস যেতে পারে সেটাও আমরা দেখে নেব, আর সেটা সত্যি কতটা সেটাও দেখে নেবো, মানে কোন সোর্স থেকে নিউজটা আসছে সেটাও দেখে নেবো। এখানে দেখুন বর্তমানে যদি পাই কয়েনের অবস্থা দেখি, বর্তমানে কিন্তু পাই কয়েনের অবস্থা খুব একটা ভালো নেই। Current price movement at driving factor কি, Pi coin is now trading at 0.54 cent, having increase by 0.9% only in the last 24 hour. Last 24 ঘন্টার মধ্যে শুধুমাত্র 1%-এর মতো এখানে পাম্প হয়নি, খুব একটা বেশি পাম্প হয়নি, যেখানে অন্যান্য কয়েন কিন্তু ভালো পরিমাণে একটা পাম্প এখানে হয়ে গেছে। এর কিছু কারণ আছে, যেমন হচ্ছে দেখুন token unlocking risk and selling pressure. এখানে একটা সেলিং প্রেশার আমরা দেখতে পাচ্ছি। আর এখানে টোকন এখানে আনলক, এখানে আপনার জুন অ্যান্ড জুলাইয়ে টোকন এখানে আনলক হয়েছে এবং হতে যাচ্ছে ভবিষ্যতে সামনের মাসেও, যার ফলে এখানে দেখুন এই সেলিং প্রেশারটা আমরা এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। এবার জুন 28, 28 তারিখে এখানে অনেক বড় ধরনের বলা হচ্ছে যে বিশাল বিশাল নিউজ এখানে বের হয়ে আসবে, কিন্তু অনেকেই এখানে ভাবছে যে হয়তো এখানে 28 তারিখে বড় ধরনের কোনো নিউজ বের নাও হয়ে আসতে পারে। যারা এরকম মনে করছে তারা এখানে আপনার সেল করে দিচ্ছে পাইকনকে, যার ফলে এখানে আপনার পাইকনের মধ্যে অনেক বড় ডাম্প এখানে আমরা দেখতে পাচ্ছি।
এবার নেক্সট আপডেট এখানে যাওয়ার আগে আপনাদের আমি বলবো, পাই কয়েনের মতোই এখানে আরেকটা প্ল্যাটফর্ম আছে ইউনিক। যদি আপনি এখনও জয়েন না করে থাকেন, শুধুমাত্র কিচ্ছু কাজ নেই, 24 ঘন্টায় একবার শুধু ট্যাপ করবেন, আপনার এখানে মাইন এখানে হতেই থাকবে, ঠিক আছে। আর 24 ঘন্টা একবার ওপেন করবেন অ্যাপটাকে, কিংবা ব্রাউজারে গিয়ে একবার ওপেন করবেন, ট্যাপ করবেন, ব্যাস শেষ। এটার লিঙ্ক আপনি ডিসক্রিপশন বক্সে প্রথম কমেন্টের মধ্যে পেয়ে যাবেন। সেখানে গিয়ে ইমেল অ্যাড্রেস এরকম অপশন আসবে, ইমেল অ্যাড্রেস বসাবেন, বসিয়ে রেফার কোড বসিয়ে দিয়ে আমার রেফার কোডটা এখানে দিয়ে দেবেন, তাহলে আপনি 50টা কয়েন এখানে ইউনিক কয়েন ফ্রিতে এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এবার চলুন নেক্সট এখানে দেখে নিই যে পাই নেটওয়ার্কের এখানে দেখুন $2 এখানে যেতে পারে কিনা এর মধ্যেই। আর এখানে কোন একটা হিস্টোরিক এখানে অ্যাচিভমেন্ট এখানে পাই নেটওয়ার্ক করেছে সেটা আমরা দেখে নেব। দেখুন, Pi Network price forecast, could Pi coin reach $2 as user base passes 60 million। 60 million এখানে আপনার ভ্যারিফাইড ইউজার এখানে হয়ে গেছে আপনার পাই নেটওয়ার্কের মধ্যে। আমরা ডিটেলস এখানে যাব। দেখুন, Pi Network has officially reached 60 million active user। Pi Network এখানে অফিসিয়ালিভাবে 60 মিলিয়ন, এক দুইটা সংখ্যা নয় ভাই, 60 মিলিয়ন অ্যাক্টিভ ইউজার। তাও আবার এরকম ইউজার না যে এখানে একদিন ওপেন করেছে আর 10 দিনও তার খবর নেই, একদিন এখানে পাই অ্যাপটাকে ওপেন করলো, 3-4 দিন পরে ওপেন করলো, না এরকম না, প্রত্যেক দিন যে পাই অ্যাপকে ওপেন করে এরকম 60 মিলিয়ন অ্যাক্টিভ ইউজার হয়ে গেছে পাই নেটওয়ার্কের। Verified its position as one of the most heavily speculated about project in the Web3 ecosystem. But as the world wait with bated breath for a full mainnet release and practical token use. যেহেতু এখানে আপনার অনেক বড় একটা ইতিহাস তৈরি করে ফেলেছে পাই কয়েন, তারপরেও এখানে আপনার যে তারপরেও এখানে আমরা যে পাই কমিউনিটি আছে, পাই কমিউনিটি তারপরেও কিন্তু এখানে আপনার ওয়েট করে আছে যে কবে এখানে মেননেট এখানে আপনার ফাইনালি এখানে কমপ্লিট হয়ে যাবে, মাইগ্রেশনগুলো এখানে আপনার হয়ে যাবে। এর আগে যদি আমি এখানে আপনাদেরকে বলি, এর আগে এমন কোনো এখানে ক্রিপ্টো কয়েন হয়নি যেটার এখানে 60 মিলিয়ন ইউজার অ্যাক্টিভ ইউজার হয়েছিল, ঠিক আছে। কোনো কয়েনের মধ্যেই, কোনো ক্রিপ্টো কয়েনের মধ্যে হয়নি। পাই নেটওয়ার্কই এমন প্রথম একটা ক্রিপ্টো কয়েন যার মধ্যে এখানে 60 মিলিয়ন অ্যাক্টিভ ইউজার এখানে আপনার রোজ এখানে আপনার এর মধ্যে আপনার ইউজ করে এই অ্যাপটাকে। Pi Network growth in user is undeniable. As of mid-June 2025, more than 60 million accounts actively mine using its mobile first platform. এই মাসের কথাও যদি আমরা এখানে বলি, 2025-এর জুন মাসের মধ্যেও এখানে 60 মিলিয়ন অ্যাকাউন্ট থেকে অ্যাক্টিভলি এখানে আপনার মাইন করা হয়েছে পাইকয়েনকে। The app is still one of the most downloaded crypto app in the world. গোটা পৃথিবীর মধ্যে এটাও কিন্তু একটা অনেক বড় একটা উপলব্ধি, অনেক বড় একটা আপনার রেকর্ড, ঠিক আছে। গোটা পৃথিবীর মধ্যে এমন একটা ক্রিপ্টো অ্যাপ যেটাকে পৃথিবীর মধ্যে সবথেকে বেশি এখানে আপনার ডাউনলোড করা হয়েছে প্লে স্টোর থেকে। And its low barrier entry has promoted mass adoption particularly in the emerging market. এখানে দেখুন পাই কয়েন নিয়ে তো অনেক কিছু এখানে নিউজ এখানে বের হয়ে আসছে, অনেক কিছু এখানে ইতিহাসও তৈরি করছে, অনেক বড় বড় এখানে রেকর্ডকেও এখানে ব্রেক করে দিচ্ছে, যেটা অনেক বড় বড় কয়েন পর্যন্ত কিন্তু রেকর্ডগুলোকে ব্রেক এখানে করতে পারেনি। কিন্তু তারপরেও আমরা এখানে বলবো কিন্তু প্রাইসের মধ্যে কেন পাম্প হচ্ছে না। এখানে দেখুন, যদি এখানে বড় ধরনের কোনো অ্যাডাপশন না নিয়ে আসে, ঠিক আছে, তাহলে এখানে পাই কয়েনের মধ্যে এখানে পাম্প এখানে হবে না, যতক্ষণ না পর্যন্ত বড় ধরনের কোনো নিউজ এখানে বের হয়ে আসছে। যেমন হচ্ছে আমরা ওয়েট করে আছি 28 জুনের জন্য, আর মাত্র 4টা দিন। আজকে হচ্ছে 24 তারিখ, আর 4 দিন পরে 28 তারিখ হবে। 28 তারিখে পাই টুডে, পাই টুডেতে এখানে কি বের হয়ে আসছে, অনেক বড় বড় নিউজ এখানে বের হয়ে আসতে পারে। বাইন্যান্সের লিস্টিং হতে পারে, তারপরে আপনার পাই অ্যাপের মধ্যে এআই নিয়ে কোনো ইন্টিগ্রেট এখানে হয়ে যেতে পারে, যেরকমটা পাইয়ের ফাউন্ডার এখানে নিকোলাস এখানে আপনার একটা হিন্ট দিয়েছিল যে হতে পারে পাই অ্যাপের মধ্যে তারা কোনো এআই এর ইউজ করলো, যাতে এখানে অনেকের কেওয়াইসি আটকা আছে, কেওয়াইসি যাতে এখানে হয়ে যায়, ঠিক আছে, মাইগ্রেশনগুলো যাতে সবার কমপ্লিট হয়ে যায়। এই সবের মধ্যে এআই এর ইউজ যদি নিয়ে আসা হয়, যে কোনো রিয়েল যদি কোনো ইউজ কেস নিয়ে আসা হয়, তাহলে হিউজ পরিমাণে পাইকয়েনের মধ্যে এখানে পাম্প আমরা এখানে দেখতে পারবো। এবার যদি পাইকয়েনের প্রেডিকশন আমরা এখানে দেখে নিই, Pi network price prediction 2025, 2026 to 2030, 2030 সাল পর্যন্ত এখানে পাইকয়েনের প্রাইস কত যেতে পারে, এখানে নিচের মধ্যে একটু আসলে আমরা এখানে দেখতে পারবো। এখানে দেখুন, এটা কিন্তু মানে এক্স্যাক্টলি যে 100% এরকম হবে সেরকম কিন্তু কিছু না, ঠিক আছে। এটা জাস্ট এমনি এখানে একটা মানে একটা আপনার bitcoin.com নামে একটা ওয়েবসাইটের মধ্যে একটা আর্টিকেল পাবলিশ হয়েছে যে হতে পারে এটা আপনার নেক্সট এখানে আপনার 6 মাসের মধ্যে এই প্রাইসের আশপাশে এখানে থাকতে পারে, $1ও এখানে যেতে পারে। কিন্তু এখানে 2030 সাল পর্যন্ত এটা $5 পর্যন্ত এখানে যেতে পারে, সরি $5 না $10 পর্যন্ত এখানে আপনার যেতে পারে, ঠিক আছে। তো এটা কতটা সত্যি কতটা মিথ্যে না এটা আমি জানি না এটা কেউ জানে, কিন্তু এটা ডিপেন্ড করবে যে পাই নেটওয়ার্কের টিমের তরফ থেকে কী কী এখানে করা হচ্ছে। দেখুন, যদি পাই নেটওয়ার্কের টিমের থেকে ভালো ভালো কাজ করে, এআইকে যদি নিয়ে আসে, ঠিক আছে, তারপরে অন্যান্য আপগ্রেড যদি নিয়ে আসে, এগুলো রিয়েল ইউজ কেস যদি নিয়ে আসে মার্কেটের মধ্যে, যাতে এটা দিয়ে আমরা কোনো কিছু ইউজ করতে পারি এটাকে, ঠিক আছে। যেরকমটা এখানে নিকোলাস এখানে বলেন যে আমরা এমন পাই কয়েনটাকে এমন করে দেবো যাতে পৃথিবীর সবারই হাতে পাই কয়েন থাকে, পাই কয়েন দিয়ে অনেক কিছু কেনাবেচা করতে পারে। তো এরকমই যদি কোনো স্টেপ এখানে নিতে পারে পাই কয়েন, তাহলে এখানে পাই কয়েন $10 কেন, এখানে $100 পর্যন্ত এখানে চলে যেতে পারে, ঠিক আছে। ক্রিপ্টোকারেন্সি মার্কেট এখানে সবই সম্ভব। কিন্তু যদি আবার টিম যদি কাজ না করে, সেক্ষেত্রে কিন্তু অতটা প্রাইস এখানে পাম্প করবে না, সেক্ষেত্রে কিন্তু প্রাইস এখানে অতটা এখানে পাম্প করবে না, না এখানে এর ভবিষ্যৎ খুব একটা ভালো হবে, ঠিক আছে। তো এই সব জিনিসগুলো টোটালি ডিপেন্ড করছে পাই নেটওয়ার্কের টিমের উপরে, আর কিছুটা ডিপেন্ড করবে পাই কমিউনিটির উপরে। দেখুন, পাই কমিউনিটি এখানে করলেও খুব একটা বেশি কী করবে, তারা এখানে পাই কয়েনকে সাপোর্ট করবে, এর থেকে বেশি আর কিছু তো করতে পারবে না। পাই কয়েনকে সাপোর্ট করবে, এটাই তো, পাই কমিউনিটিকে সাপোর্ট করবে, তাদের সাথে থাকবে, কিন্তু সে প্রাইসকে তো আর একবার ওপরে নিয়ে যেতে পারবে না। তারা তো নতুন নতুন আপগ্রেড এআই এর ইমপ্লিমেন্ট তারা তো নিয়ে আসতে পারবে না, আপনি তো পারবেন না। এটা কে পারবে? এটা পারবে হচ্ছে আপনার পাইয়ের যে আপনার টিম আছে তারা। এবার পাইয়ের টিম যদি এইসব আপডেটগুলো নিয়ে আসে, তাহলে কিন্তু পাই ভবিষ্যতে ভালো একটা জায়গাতে এখানে যেতে পারে, ঠিক আছে। তো ঠিক পাইয়ের মতোই আরেকটা প্ল্যাটফর্ম এখানে আপনাদের সাথে আমি শেয়ার করলাম, এটা তো গিয়ে জয়েন করে নেবেন। মানে কে জানে, এটা হয়তো মনে করুন যদি ইন ফিউচারে ভালো একটা কাজ এখানে করে তাহলে সম্পূর্ণ ফ্রিতে ভালো কিছু এখানে প্রফিট এখানে আর্ন এখানে করতে পারবেন। কোনো সময়ের অপচয় এখানে না করেই জাস্ট এখানে 24 ঘন্টায় একবার এখানে ট্যাপ টু আর্ন এখানে করবেন, ব্যাস হয়ে গেল। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। আমি লক্ষ্য করি অনেকেই আপনারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর আমাদের টেলিগ্রাম গ্রুপ অবশ্যই জয়েন করে নেবেন, কারণ সেখানে আমি মার্কেটের প্রত্যেকটা পাইকয়েনেরও আপডেট দিয়ে থাকি, অন্যান্য ক্রিপ্টো মার্কেটের আপডেটও দিয়ে থাকি, আর মাঝে মধ্যে আমি সেখানে ফ্রি সিগন্যালও প্রোভাইড করে থাকি সম্পূর্ণ ফ্রিতে। তো অবশ্যই সেখানে গিয়েও জয়েন করে নিতে পারেন। Thank you so much guys.